AI দিয়ে কিভাবে আপনারা ছবি এডিট করবেন, বিভিন্ন ধরনের পোশাক চেঞ্জ, তারপরে কালার চেঞ্জ, নর্মাল ছবি থেকে HD quality, সব কিছু কিন্তু আপনারা AI দিয়ে করতে পারবেন। খুব সহজ একটা জিনিস, আপনারা অনেকে এটা জানেন না। চলুন কিভাবে করবেন দেখিয়ে দিই। বন্ধুরা, এই জন্য আপনারা দুইটা অ্যাপস ব্যবহার করতে পারেন। একটির নাম হচ্ছে গোরক, আরেকটির নাম হচ্ছে ম্যাজিক ইরেজার। আপনারা প্রথমে প্লে স্টোরে যাবেন, যার পরে সার্চ বক্সে যাবেন, এখানে গিয়ে আপনারা লিখবেন ম্যাজিক ইরেজার। এই অ্যাপটি আপনারা ব্যবহার করতে পারেন, ঠিক আছে? আমি আপনাদেরকে দেখাই একবার লিখে, ME এই অ্যাপটি, এই ম্যাজিক ইরেজার অ্যাপ্লিকেশনটি আপনারা ব্যবহার করতে পারেন। এটা দিয়ে কিন্তু খুব সুন্দর সুন্দর ছবি আপনারা এডিট করতে পারবেন, AI দিয়ে ছবি জেনারেটও করতে পারবেন। তারপর আরেকটি অ্যাপ ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে গোরক অ্যাপ্লিকেশন। আমি আপনাদেরকে দেখাই লিখে এইটা, ওকে। এই দুইটা অ্যাপ দিয়ে কিন্তু আপনার ছবি বিভিন্ন ধরনের কালার, তারপরে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ, সব কিছু কিন্তু এটা দিয়ে করতে পারবেন। এখন কীভাবে করবেন সেটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আমি আমার মোবাইলে থাকা ম্যাজিক ইরেজার যে অ্যাপ্লিকেশনটা দিয়ে এটা ওপেন করলাম। এখান থেকে আপনারা দেখুন অনেকগুলি অপশন আছে। দেখুন এখান থেকে আপনারা রিমুভ অবজেক্ট, মানে আপনার ছবির পিছনে যদি কোনো কিছু থাকে সেটা আপনারা রিমুভ করতে চান, এটা দিয়ে কিন্তু সেটা রিমুভ করতে পারবেন। তারপরে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন, তারপরে আপনারা বিভিন্ন ধরনের পোশাক চেঞ্জ এই AI feel দিয়ে করতে পারবেন। আর এটা দিয়ে আপনারা আপনাদের ছবি যদি নর্মাল কোয়ালিটি থাকে সেটা আপনারা HD quality বানাতে পারবেন, ঠিক আছে? আমি আপনাদেরকে একটা ছবি এডিট করে দেখাই। দেখুন এই ছবিটা আমি এখানে নিয়ে আসলাম, এখান থেকে আমি এখানে লিখে দিলাম ফুলের মালা পরিয়ে দাও, ওকে। এখন আমি যেহেতু ফুলের মালা পরিয়ে দাও এই লেখাটা লিখছি, এই জন্য আমি এখানে এটা সিলেক্ট করে দিলাম। আপনারা খুব সুন্দরভাবে এবার সিলেক্ট করে দিবেন, ঠিক আছে? সিলেক্ট করে দেওয়ার পর দেখবেন লেখা থাকে ফিল, এই ফিলে একবার ক্লিক করে দিবেন। এই দেখুন ফুলের মালা তৈরি করে দিচ্ছি, ঠিক আছে? এভাবে কিন্তু আপনারা এই ম্যাজিক ইরেজার দিয়ে কিন্তু আরও আপনি এখান থেকে পোশাক যদি চেঞ্জ করতে চান, এখানে আপনারা লিখে দিবেন পোশাক চেঞ্জ, তারপর আপনি এখান থেকে সব সিলেক্ট করে দিবেন, এভাবে সিলেক্ট করে দিবেন, ঠিক আছে? যেসব জায়গায় আপনারা চেঞ্জ করতে চান, ঠিক আছে? আমি চেঞ্জ করবো না, আপনারা যদি করতে চান তাহলে এখান থেকে করে নেবেন, ঠিক আছে? তারপরে আর একটা অ্যাপস আমি দেখাই, সেটা হচ্ছে গোরক। গোরক দিয়ে আপনারা কীভাবে করবেন, গোরক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের জিমেল আইডি আছে সেটা দিয়ে সাইন আপ করে নেবেন। সাইন আপ করার পর দেখবেন এখানে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর লেখা থাকবে ফটো। ক্লিক করার পর আপনার গ্যালারিতে যে ছবি আছে সেটা এখানে নিয়ে আসবেন। আমি এটা নিয়ে আসলাম। আসার পরে দেখুন এখানে আমি লিখে দিলাম ফুলের পোশাক বানিয়ে দাও, ওকে। এটা লিখে আমি এখানে দিয়ে দিলাম। এই দেখুন ফুলের পোশাক বানিয়ে দিয়েছে, ঠিক আছে? এভাবে কিন্তু আপনারা খুব সুন্দর করে এই দুইটা অ্যাপস দিয়ে বিভিন্ন ধরনের পোশাক চেঞ্জ, এমনকি ছবি এডিট করতে পারবেন, HD quality বানাতে পারবেন নর্মাল ছবি থেকে, সব কিছু কিন্তু এই দুইটা অ্যাপস দিয়ে করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা কিন্তু শেয়ার করে দিবেন, আর একটা লাইক করে দিবেন।